বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমার সামনে যে বাছুরটা দেখতে পাইতেছেন, এটা জানেন যে আমরা পাবনা থেকে তিনটা গাভী নিয়ে আসছি। তো ওই গাভীগুলোর মধ্যে একটা গাভীর আর কি মানে জার্সি যেটা, সেটার বাছুর হচ্ছে এটা আর কি। তো ইতিপূর্বে আপনারা যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে জেনে থাকবেন যে আমাদের কিছুদিন আগে একটা বাছুর মারা গেছে, পাবনা থেকে কিনে আনছি। যে গাভীটা আপনার দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়া ওই গাভীর বাছুরটা মারা গেছে আর কি। তো এটা কি কারণে মারা গেছে আসলে এই বিষয়টা অন্য একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, আসলে যাতে আপনারা সতর্ক হইতে পারেন আর কি। এটা কথা মনে রাখবেন যে আমাদের সাথে ঘটে যাওয়া কিছু দুর্ঘটনা বা ভালো ঘটনা যেগুলোকে বলে, ওইগুলো আমরা শেয়ার করার চেষ্টা করি যাতে আপনাদের উপকার হয়, বা যদি আমাদের ভুলের কারণে হয়ে থাকে সেই ভুলগুলো যাতে পরবর্তী সময়ে আপনাদের আপনাদের না হয়, সে কারণে আমরা ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে জানানোর চেষ্টা করি যে এগুলো আমাদের ভুল ছিল বা এগুলো আমাদের সমস্যা ছিল বা আমরা এই ভুলগুলোকে এভাবে সংশোধন করছি। তো আশা করি পেজে ফলো দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই বাছুরটা আমি স্ক্রিনে মানে ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব যে আসলে এর অবস্থাটা কি হয়েছে। আর যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই দেখছেন হয়তো বা ওর মানে কি পরিমাণ অবস্থা খারাপ হয়েছে, মানে অনবরত শুধু হয়ে মানে ও পাতলা পায়খানা করছে, মানে একদিক দিয়ে ওরে ওষুধ খাওয়াইছি, স্লাইন খাওয়াইছি, এরপরে হচ্ছে যে আপনার আরেক দিক দিয়ে শুধু বের হয়েছে আর কি। তো মূলত হচ্ছে আসলে ওকে কিভাবে চিকিৎসা করার পরে ও এখন মোটামুটি সুস্থ আছে, আল্লাহ দিলে ভালো আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যখন ও পাতলা পায়খানা শুরু করে, মানে একটা কথা মনে রাখবেন যে বড় কোনো গরুও যদি আপনি গাড়িতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যদি লং জার্নিং করান, এক ঘন্টা দুই ঘন্টার একটা জার্নিং করান, সেক্ষেত্রেও দেখা গেছে ওই গরুটারও হয়তো পাতলা পায়খানা হয়ে যাবে বা হয়ে যায়। তো সেক্ষেত্রে বাছুরের অবস্থা চিন্তা করেন, আমরা প্রায় আট ঘন্টা জার্নিং করে আমরা এই গাভীটা বাছুরটাকে নিয়ে আসছি গাভীর সাথে করে। এরপরে ধরেন আপনার ওই দিন রাত্রে যেদিন নিয়ে আসছি ওই দিন রাত্রে দুধ খাইছে, ভালোই খাইছে। এরপরে যে সকালবেলা আমি সকাল হওয়ার আগে মানে রাত তিনটার সময় আমি ঘুম থেকে উঠছি যে ওদেরকে দেখবো যে কি অবস্থা, হ্যাঁ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসছে। তিনটার সময় উঠেই দেখি যে অলরেডি মানে পাতলা পায়খানা করে রেখে দিছে। তো আমরা আমরা ধরেন আপনার যেহেতু বাছুর আমাদের কিছুদিন আর বাছুর ডেলিভারি হবে বা বাছুর আমরা কিনবো, সে কারণে আমি বাছুরের পাতলা পায়খানা হলে কি কি ওষুধ লাগে এগুলো আমি সবসময় আমার মানে খামারে রাখার চেষ্টা করি। তো ওই ওষুধ ছিল, আমি ঠিক তিনটার সময় ওকে ওষুধটা খাওয়াই দিছি। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠা মানে সকালবেলা কি মানে তিনটার সময় যে উঠছি আমার আর ঘুমানো হয় না, কারণ একটু পরে বৃষ্টি আসে। তো বাছুরগুলো যে জায়গায় রাখা হয়েছিল এখানে বৃষ্টির পানি পড়তো আর কি, যাতে পানিতে না ভিজে যায় সেটাও দেখতে গিয়ে আপনি আর মানে সারা রাত আর শোয়া হয় নাই আর কি। তো বৃষ্টি থেকে এখান থেকে চেঞ্জ করে আমাদের অন্য আরেক জায়গায় নিয়ে গেছি ওদেরকে। তো ওইখানে আমি ওর হয়তো আমরা ভিডিওটা দিয়ে দিব, ওর মানে ধরেন আপনার পায়খানা রাস্তার পাশে এই একটা বস্তা দিয়ে রাখছি, ওই বস্তার মধ্যে খালি পায়খানা করতো আর ওইটা আমরা খালি ধুয়ে ধুয়ে নিয়ে আবার দিয়ে দিতাম আর কি। এরকম পরিস্থিতি হয়েছে, জোরে জোরে নিঃশ্বাস, মানে ও দুই দিন পর্যন্ত মাথাটা সোজা এভাবে সোজা করে দিয়ে রাখছে। আমি খেরার একটা বোঝা ওর মাথার ভিতরে দিয়ে মাথাটা একটু উঁচু করে রাখছি আর কি।
তো পরবর্তীতে হচ্ছে যে আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে যেহেতু ও যতবার পাতলা পায়খানা করতেছে অতবার মানে ধরুন প্রত্যেক দুই ঘন্টা পর পর আমি ওকে স্লাইন খাওয়াইছি। স্লাইন খাওয়াইছি বলতে গরুর যেটা গ্লুকোলাইট ওটা না, মানুষের যেটা আপনার এই যে এস এম সির, ওগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব, এস এম সির যে ওর স্লাইনটা আছে সেই স্লাইনটা আমি হাফ লিটার পানিতে মানে গুলাইয়া এরপরে দিয়ে প্রত্যেকবারই মানে ওকে দুই ঘন্টা পর পর এই স্যালাইনটা খাওয়াইছি, যাতে ওর পানি শূন্যতাটা দূর হয়। আর পানি শূন্যতা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে ডিহাইড্রেশন হয়ে ও মারাও যেতে পারতো আর কি। যাই হোক, আল্লাহ ওকে রেখে গেছে। তো এরপরে হচ্ছে যে আমি প্রথমে ওকে যখন রাত্রে তিনটের সময় দিছিলাম তখন অ্যাম্প্রোলিপি দিছি। আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে পায়খানাটার মধ্যে হয়তো আমাশা আমাশা একটু ভাব আছে আর কি। তো অ্যাম্প্রোলিপি দিছি, দেওয়ার পরে মানে ধরেন ওর পায়খানা ঠিক হয় নাই। তো পরে সকালবেলাও দেখতেছি যে আপনি যখন ওকে এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে গেছি তখনও দেখতেছি যে পায়খানা খালি অনবরত পড়তেছে। তা আমি আনুষঙ্গিক কাজ যেগুলো আছে খামারের, ধরেন দুধ দোয়ানো আবিজাবি এগুলো করে শেষ করে তাড়াহুড়ো করে আমি ধরেন আমাদের এখানে যেখানে ওষুধ পাওয়া যায় ওই ফার্মেসিতে চলে গেছে, গিয়ে আমি এটা নিয়ে আসছি রিকোপাস্ট। এই রিকোপাস্টটা আমি পঁচিশ গ্রাম করে প্রত্যেক দিন ওকে টানা চার দিন খাওয়াইছি। আলহামদুলিল্লাহ এই চার দিন মানে যখন আমি প্রথমটা খাওয়াইছি, প্রথম খাওয়ানোর পরে মনে মনে হচ্ছে যে ওর পায়খানা কিছুটা বন্ধ হয়ে আসছে। কিন্তু মানে সকালবেলা যখন ওকে আমি ধরেন আপনার রাত্রে পায়খানা করছে, এরপরে ভোরের দিকে পায়খানা করছে, সকালে ভোরে এখান থেকে নিয়ে যাওয়ার পরে পায়খানা করছে, তখন কিছুটা কমে আসছে, স্যালাইন খাওয়াইতেছি। এরপরে যখন ওকে আমি ডাক্তারের সাথে কথা বললাম, উনি আমাকে বলছে যে ওকে দুধ খাওয়াইয়েন নাহলে ও বেশি দুর্বল হয়ে যাবে। তো আমি ওকে বেশি না, মাত্র চারশো গ্রাম দুধ দিছি। দুধ দেওয়ার পরে দেখলাম কি দুধটা খাওয়ার মনে হয় দশ থেকে পনেরো মিনিট পরে ও প্রচুর পরিমাণে পায়খানা করছে, যেটা মানে বলার মতো না আর কি। তো একটা আমার অভিজ্ঞতা থেকে একটা বলি, কে কি মনে করেন সেটা আমি জানি না, আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলতেছি। এর আগেও আমি দুই তিনটা বাছুর এরকম সমস্যা হয়েছিল। এই যে এই বাছুরটা দেখতেছেন না, এটাও পাতলা পায়খানা করছে পরের দিন, কারণ এগুলো সব জার্নিং করে আসছে, এটাও পাতলা পায়খানা করছে। ওদেরকে আমি এক বেলা দুধ মানে ধরেন আপনি চার পাঁচ বেলা, এগুলো যেহেতু ছোট পাঁচ বেলা দুধ খাওয়াইতাম বা চার বেলা দুধ খাওয়াইতাম, যেটাকে এটাকে চার পাঁচ বেলা খাওয়াইতাম, এটাকে চার বেলা খাওয়াইতাম। তো ওকে আমি তিন বেলা খাওয়াইছি ওই দিন, মানে সকালবেলা দুধটা, পরবর্তী যখন এগারোটার সময় দুধটা খাওয়াই ওইটা তখন আর খাওয়াই নেই, এটা কেউ খাওয়াই নেই। ওদেরকে আমি রিকোপাস্ট মানে সরি এমপ্রোলিপি দিয়ে দিছি, একটাকে একটা করে এমপ্রোলিপি দিছি, দেওয়ার পরে দিয়ে ওইগুলা সুস্থ হয়ে গেছে। মানে দ্বিতীয়বার আর পাতলা পায়খানা করা নাই ওষুধটা খাওয়ানোর পরে। আর একে তো রিকোপাস্ট দেওয়ার পরে ইয়া এমপ্রোলিপি দেওয়ার পরে ওর যেহেতু ভালো হয় নাই, তখন আপনার রিকোপাস্ট আমি টানা পঁচিশ গ্রাম করে তিন দিন খাওয়াইছি আলহামদুলিল্লাহ, সরি চার দিন খাওয়াইছি, মানে পুরো প্যাকেটটাই খাওয়াইছি। এখন আলহামদুলিল্লাহ তো ভালো আছেই। তো একটা কথা মনে রাখবেন, আপনি দেখা গেছে যদি ও অনবরত পাতলা পায়খানা করে তখন ভাই ওকে দুধ খাওয়ানোটা বন্ধ রাখবেন। আপনি যদি একটা গরুকে যদি বাছুরকে যদি আপনি বারো ঘন্টা চব্বিশ ঘন্টা যদি দুধ না খাওয়ান, আমি মনে করি যে বাছুরটা মরবে না। কিন্তু আপনি যদি একে যদি দুধ খাওয়ান ঘন ঘন পাতলা পায়খানা অবস্থায়, দেখবেন ওর পাতলা পায়খানা কোনো দিনও ভালো হবে না। এটা আমি চাক্ষুষ প্রমাণ, আমি আমি নিজে প্রমাণ।
আপনি প্রত্যেক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর পর এক একটা করে স্লাইন খাওয়ান, দেখবেন ও যদি খাবার খায় সেক্ষেত্রে স্লাইন খাওয়ান। আমি আমি মনে করি যে ওর যদি হায়াত থাকে, আল্লাহ যদি ওকে নিয়ে না যায়, সেক্ষেত্রে ও সুস্থ থাকবে, সুস্থ হয়ে যাবে। কারণ হচ্ছে যে আমি পুরো চব্বিশটা ঘন্টা, মানে সকালে যখন আপনার সাতটার সময় ওকে দুধ খাওয়াইছি, ওই সাতটার সময় থেকে দুধ খাওয়ানো বন্ধ করার পর থেকে এই সারাদিন আমি দুধ খানা খাওয়াই নাই। পরের দিন কি জানি বলে আপনি সারাদিন মানে তিনটার সময়ও মাথা জাগছে, মানে এরকম মাথা উঠাইছে আর কি, আর অথচ শোয়া ছিল। এর পরের দিন তিনটার সময়ও কি জানি বলে আপনার মাথা মানে উঠাইছে, এর আগে মাথা উঠায় নাই। তাইলে এই ধরেন আপনার আগের দিন নয়টা যে সাতটায় যে দুধ খাওয়াইছি, ওই পুরা দিন আমি দুধ খাওয়া নাই, রাতে আমি দুধ খাওয়াই নাই। পরের দিন সকালে ও যখন মাথা জাগাইছে তখন তারপরও আমি দুপুরের পরে ওকে হাফ লিটার দুধ দিছি। আর এরপরে ধরেন রাতে আমি দিছি হচ্ছে যে এক লিটার। এরপর থেকে ধরেন ওকে এখন পর্যন্ত চার লিটার করে দুধ খাওয়াইতেছি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর একটা কথা মনে রাখবেন, যদি বাছুরের পাতলা পায়খানা হয় বা আমাশা হয়, আমাশার ক্ষেত্রে হচ্ছে যে এমপ্রোলিপি রক্ত আমাশা হইতে পারে, এমনি আমাশা হইতে পারে, এমপ্রোলিপি দিবেন, আশা করি যে তিন দিন খাওয়াবেন বা চার দিন খাওয়াবেন, সুস্থ হয়ে যাবে। আবার অনেকে মনে করে কি যে ওষুধ খাওয়াইছি সাথে সাথে ভালো হয়ে যাবে, না ভাই, ওকে আপনি সময় দিতে হবে, ওষুধে কাজ করার জন্য সময় দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে পাতলা পায়খানা করলে স্লাইন প্রত্যেক তিন ঘন্টা, আমি আমি যেটা বলি ডাক্তার কি বললো সেটা আমার দেখার বিষয়, আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলতেছি, প্রত্যেক দুই থেকে তিন ঘন্টা পর পর একটা করে স্লাইন খাওয়াবেন। যদি দুধও না খাওয়ান বাছুরের কিচ্ছু হবে না। আর যদি স্লাইন খাওয়ান, ও যদি মানে একেবারে দুর্বল না হয়, মানে স্লাইন খাওয়ালে তো দুর্বলতা কেটে যাবে, পানির শূন্যতা দূর হবে। তো সে কারণে আশা করি যে আপনি স্লাইন খাওয়ালে কোনো সমস্যা হবে না। তো এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে লিখতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর পেজটি এখনো ফলো না করলে অবশ্যই ফলো করে দিবেন। আশা করি ক্লিয়ার হয়েছেন যে আমি ওকে কিভাবে চিকিৎসা করছি। হায়াত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু আমি আমার চেষ্টা করছি, মানে হচ্ছে যে শুধু স্লাইনের উপরে রাখছি ওকে আমি। আর হচ্ছে যে আপনার এটা প্রত্যেক দিন পঁচিশ গ্রাম করে খাওয়াইছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।